আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি জিন্দা কালশী তন্ত্র মন্ত্র ও কালা জাদু নরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা একটি কিতাব। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মনী চালানি, উচ্চাটন এবং বিজ্জাটন, সাধন ক্রিয়া, কাণ্ড মঞ্জুরি। চলুন আমরা এই কিতাবের ভিতরেই এক নজর দেখে আসি, ঠিক আছে? এই কিতাব উল্টানোর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এরকম কিছু কাজ। এখানে পেয়ে যাচ্ছেন দুশ্মনী সৃষ্টি করার তাবিজ, তারপরে হচ্ছে বিচ্ছেদ করার তাবিজ, শত্রুর উপরে শরীর চালান দেওয়ার তাবিজ, দুশ্মনকে বশ করার তাবিজ, তালাক বিচ্ছেদের তাবিজ, শত্রুকে পাগল করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে স্বামী স্ত্রীর তালাকের নকশা পেয়ে যাচ্ছেন, যে কোনো সম্পর্ক নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন, জজকাপড়ের আসর দূর করা, শত্রুর পুকুরের মাছ নষ্ট করা, জিন বোতলে ভরার তাবিজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এই মহামূল্যবান কিতাব যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে তারপরে আপনি টাকা দেবেন। আর আমাদের থেকে কিতাব নিলে আপনি একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব পাবেন এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে? তো অর্ডার করার জন্য সকলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। এই কিতাবটি বহু আগে সংরক্ষণ করা, এখানে দেখেছেন মেয়ে প্রেমে পাগল করার নকশা, ঠিক আছে? এই কাজ দ্বারা কিন্তু আপনি করতে পারবেন। তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন, আর এই কিতাবের লাস্টে কিছু মন্ত্র রয়েছে, ঠিক আছে? আমি যদি দেখাই আপনাদের এখান থেকে, ঠিক আছে, এই লাস্টটা থেকে যে শত্রুর উপরে চালানি তাবিজ, এরপরে পেয়েছেন স্বামী স্ত্রীর মিল মহাব্বতের তাবিজ, মানে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন। কুকুরকে রুটি খাওয়ায় মিল মহব্বত করা, বশীকরণ করা, বিচ্ছেদ করা, মেয়ে বিবাহর জন্য বাহির করে আনার কবচ, ঠিক আছে? নিজের আসন বন্ধ করা, মেয়ে ভোলানি নজর বদলি মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন মদন দেবীর মেয়ে আনার মন্ত্র, ঠিক আছে? এরপরে পাচ্ছেন মহাব্বতের সিঁদুর পরা, অর্থাৎ প্রেম ভালোবাসার সিঁদুর পরা, পান পরা মন্ত্র, অর্থাৎ মেয়েকে বাধ্য করা, প্রেম পাগল করার পান পরা মন্ত্র, মেয়ে ভোলানি মিষ্টি পড়া এবং পান পড়া। আপনি মিষ্টির মাধ্যমে করতে পারবেন, পানের মাধ্যমে আপনি করতে পারবেন। এরপরে মেয়ে বাহির করে আনার ছাই পড়া, ঠিক আছে, মহব্বত করার চিনি পড়া, জাদু বান কাটা ফেরানি মন্ত্র সহ গরু বা গরুর ধ্যান করার মন্ত্র সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন এই জিন্দা কালশী কিতাবের ভিতরে। তো যারা এই মহামূল্যবান কিতাব কিনতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।